তিন দিন পরও নিখোঁজ মহিলার সন্ধান পাওয়া যায়নি, চাঞ্চল্য গোকুলনগরে। জানা গেছে, গত তিন বছর ধরে পূর্ব গোকুলনগর এলাকায় উমেশ চাইল্ড হোমে কর্মরত ছিল কল্পনা দাস নামে এই মহিলা। আনুমানিক দশ দিন পূর্বে হোমের একটি শিশু অসুস্থ হলে আগরতলা জিবিপি হাসপাতালে শিশু ওয়ার্ডে ভর্তি করা হয়। শিশুটির দেখাশোনার জন্য উমেশ চাইল্ড হোমের পক্ষ থেকে কল্পনা দাসকে জিবিপি হাসপাতালে পাঠানো হয়। গত তিন তারিখ হাসপাতালের পক্ষ থেকে শিশুটিকে ছুটি দেওয়া হলে জিবিপি হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যায় ওই মহিলা। হোমের কর্তৃপক্ষরা জানায়, তারা মহিলাকে খোঁজাখুঁজি করার পরও না পেয়ে জিবিপি ফাঁড়ি থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। এদিকে মেয়েকে না পেয়ে দিশেহারা হয়ে পড়ে মেয়ের মা বাবা। তিন দিন ধরে চাইল্ড হোমের কর্তৃপক্ষদের সঙ্গে যোগাযোগ করেন, মেয়েকে না পেয়ে পূর্ব গোকুলনগর এলাকায় জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ করে। রবিবার দুপুরে এলাকাবাসীরা একত্রিত হয়ে জনপ্রতিনিধিদের সাথে নিয়ে হোমের আধিকারিকদের সঙ্গে কথা বলে নিখোঁজ মহিলা উদ্ধারের দাবি জানায়। হোম কর্তৃপক্ষরা জানান, তারা তাদের মতো করে চেষ্টা করছে মহিলাকে উদ্ধার করতে। এদিকে অনেকেরই প্রশ্ন তুলছে কর্তৃপক্ষের ভূমিকায়।
ঘটনাটা অ্যাকচুয়ালি এটা খুব হৃদয়ধারক ঘটনা। মানে আহ, আমাদের হোমের চিলড্রেন হোমের একটা বাচ্চা জিবি হসপিটালে অ্যাডমিট ছিল। তো অ্যাডমিট থাকাতে উনি আহ, ওই যে পেশেন্ট ছিল ওর যত্নটা উনি নিতেন আর কি, কল্পনা দাস নামে। হ্যাঁ, তো নেওয়ার পর আমরাও বাচ্চাটাকে কেয়ার করেছি। আহ, তো কেয়ার করার পর ওই যেদিন ডিসচার্জ দিয়েছে, মানে মে- ঘটনাটা তিন তারিখের ডিসচার্জ দেওয়ার সময় আহ, আমি এবং আমার অন্য যে স্টাফ ছিল একজন সঞ্জিত নাথ, উনিও গিয়েছিল ডক্টরের সাথে কথা বলার জন্য নিচে। তো আমরা তো ডিসচার্জের জন্য কিছু প্রসিজার সময় লাগে, ঠিক না? তো ওই প্রসিজার সময় কথা বলতে বলতে ডক্টর সময় তখন আমরা আহ, কথা বলে প্রসিজার শেষ করে আহ, তারপরে আমরা ওয়ার্ডে যাই। তো ওয়ার্ডে গিয়ে দেখি যে কল্পনা দাস আহ, নামে যে উম, আহ, পরিচর্যা করতেন রুগীর, উনি মিসিং, মানে ওই ঘটনা মানে আহ, রুগীর সাইডেই নেই। এই তো তারপর হ্যাঁ, ঘটনা তিন তারিখের ঘটনা।
ঘটনা কবে ঘটনা কবে ঘটেছে? এরপরে আপনার কি ব্যবস্থা নিয়েছেন?
এরপর আমরা এই ওখানে আমরা খোঁজা জিবির যে আহ, পুরো ঘটনা, জিবির হাসপাতাল যে চত্বর, ওখানে আমরা খোঁজাখুঁজি করেছি। তারপর জিবিতে আমরা আহ, ফাঁড়িতে আমরা একটা জিডি এন্ট্রি করেছি। আহ, তারপরে এখন আমরা খোঁজাখুঁজি আমাদের তরফ থেকে আমরা যা আহ, চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
যিনি নিখোঁজ হয়েছে ওনার বয়স কত?
ওনার বয়স আনুমানিক আহ, তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে,
কত বছর ধরে আপনার এখানে উনি কাজ করছেন?
বিগত তিন বছর।